Good morning. আজকে হলো মঙ্গলবার, আর এটা হচ্ছে আমার মঙ্গলবারের মা বিপত্তারিণী পুজোর ব্রত রেখেছিলাম সেদিনকার ভিডিও। তো বিপত্তারিণী পুজোটা আমি আমার মা, দিদা এদের সাথেই করে থাকি, যদিও এবার দিদা নেই, কারণ দিদা হচ্ছে তার নিজের বাড়িতে রয়েছে। তো ওই জন্য মা আর আমি একসাথে পুজো করেছিলাম। তো এখানে দেখো আমরা তিনজন মিলে রেডি হয়ে মাম্মাকেও আর কি সঙ্গে নিয়ে গেছিলাম, বিপত্তারিণী মন্দিরের দিকে যাচ্ছি এখন রাস্তা দিয়ে। তো আমাদের বাড়ির পাশেই একজন মায়ের মন্দির আছে, একটা মায়ের মন্দির আছে, আমরা সেখানেই যাচ্ছি। মা সামনে ডালা হাতে যাচ্ছে আর এদিকে আমি মাম্মাকে নিয়ে। তো মা মন্দিরের দিকে ঢুকে গেছিলো। তো মন্দিরে ঢোকার আগেই একটা মিষ্টির দোকান ছিল, সেখান থেকে আমি ঠাকুরের জন্য কিছুটা মিষ্টি কিনে নিলাম। আর মাম্মা আর আমি একসাথে এখন মন্দিরেতে ঢুকছি। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরা সারাদিন সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। আর এখানে দেখো আমি আর মা প্রথমেই মন্দিরে পুজো শুরু করার আগে এখানে নিয়ম ছিল যে মানে ঠাকুরের আর কি আগে ধূপকাঠি মোমবাতিটা আগে জ্বেলে নিতে হবে। তো সেই জন্য আমিও দেখো প্রথমে ধূপকাঠি মোমবাতিটা আমি আর মা দুজন মিলে একসাথে আগে দেখিয়ে নিচ্ছিলাম ঠাকুরকে। দেখিয়ে নিয়ে ওখানে মোমবাতির স্ট্যান্ড আছে, ওখানে আর কি রাখতে হবে জায়গাটা। আর তারপরে আমরা গিয়ে ভেতরে মন্দিরে ভাগ ভাগ করে আর কি পুজোর ব্যবস্থাটা খুব সুন্দর ছিল। কিছু কিছু মানুষজন পুজো দেবে, তারপরে আবার কিছুজন যাবে, এরকমভাবে ভাগে ভাগে পুজো হচ্ছিল। তো কিছু মানুষ পুজো দিচ্ছিলেন, তো ওনাদের হয়ে গেলে পরে তারপর আমরাও আর কি ভেতরে যাব, গিয়ে পুজো দেবো, সেটা তোমরা সবটাই দেখতে পারবে। আর এখানের এই শটটা কিন্তু আমাকে মাম্মা তুলে দিয়েছে, মানে আমাকে মাকে একসাথে দেখতে পাচ্ছ যে তোমরা, সেটা কিন্তু আমার মাম্মা পুরো ভিডিওটা করেছে। তো যাই হোক, তো চলো এই ঠাকুরের প্রদীপটা এখানে দেখিয়ে দিয়ে এবারে ভেতরে মন্দিরের সামনে যাব। আর অনেক ঠাকুর দেবদেবী এখানে আছেন, সেটা এক্ষুনি তোমাদের সামনে দেখাচ্ছি।
এই তো দেখো, এই হলো আমাদের মা। এই মায়ের কাছেই আমরা গেছিলাম আমাদের পুজো দিতে। পাশে কিন্তু আমার প্রিয় ভোলেনাথও রয়েছেন। তো আগে মায়ের পুজো দিয়ে নেব, তারপরে ভোলেনাথকে প্রণাম করে নেব। আর এখানে আমি আর মা দুজন মিলে বসে অপেক্ষা করছিলাম, যারা পুজো দিচ্ছিলেন তাদের হয়ে গেলে তারপর আর কি আমরা যাব, সেই জন্য। তো আমরা ডালাটা পুরো মাই সাজিয়েছে কিন্তু। আর যে সমস্ত গাছেরও কিছু ফুল আছে তার মধ্যে, আর কিছু ফুল মাকে মায়ের এক প্রতিবেশী কাকিমা দিয়েছিলেন। আমরা এখন বসে গেছি মায়ের পুজো দেওয়ার জন্য। আর এখানেও কিন্তু ভিডিওটা আমার মেয়েই আমাকে করে দিয়েছে। আর হচ্ছে বিপত্তারিণী পুজোয় তো নিয়ম এরকমই আছে যে 13টা ফল, 13টা ফুল এবং 13 রকমের আহার গ্রহণ করে আর কি মায়ের পুজো সম্পন্ন হয় ব্রত। তো সেরকমভাবেই আমাদেরও নিয়ম হয়েছে। তো 13 ফুল, 13 ফল দিয়ে, আর মিষ্টান্নও 13টা দেয়। তো আমি 13টা মিষ্টি নিইনি, আসলে আমি 5টা মিষ্টি নিয়েই আমি পুজোটা দিতে এসেছিলাম। আর যাই হোক, তো পুজো দেওয়াটাই বড় কথা আমার কাছে, ওটাই বড় ব্যাপার আমার কাছে। 13টা বা 5টা ম্যাটার করে না। যাই হোক, তো আমরা আমাদের মনের মতো করেই এখানে পুজোটা দিচ্ছিলাম। তবে খুব ভালো পুজো দিয়েছি, ভীষণ মনে শান্তি পেয়েছি। এই ঠাকুরের সামনে বসে এত ঠান্ডাভাবে অল্প সংখ্যা লোকের মধ্যে যে ভাগে ভাগে পুজোটা দিয়েছিলাম, সত্যি বলছি খুব ভালো পুজো দিয়েছি। তো চলো আমাদের পুজোটা দেখে নাও তোমরাও, তারপরেই আমরা চলে যাব বাড়ির দিকে।
নামে বিপ্র অবন্তী নগরে পত্নী সাহা সহ তথা বসবাস করে। অর্ধ সের চাল ডাল আলু কলা সহ রাজবাড়ি হতে সিধা আসে অহরহ। দুঃখ কষ্টে করে তারা জীবনযাপন। একদিন করে দ্বিজ ভিক্ষায় গমন। জেলে এক সে সময় মৎস্য লয়ে এলো, সবার দেখিয়া মৎস্য তাহাও কিনিল। জেলেকে বলিল দাম কিছু পরে নিবে, ভিক্ষা করি দ্বিজবর এখনই আসিবে। বিক্রয় করিয়া মাছ কিছুক্ষণ পরে ঘন ঘন ডাকে জেলে দিয়া লাগিল কাঁদিতে।
এই দেখো বিপত্তারিণীর এই হলো আমাদের মেনু আজকে দুপুরের। তো এখানে মা রান্না করছিল পনির। পনিরটা রান্না করার রেসিপিটা মা এখানে আমি শেয়ার করলাম, মা বানাচ্ছিল। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সোমবার দিয়েছে, দিয়ে আর পনিরটাকে মা বলল কাঁচাই করবে, ওটাকে ওই জন্য আর আলাদা করে ফ্রাই করেনি। তো সে পনিরের এটা করার জন্য টক দই, পোস্ত, কাজু, কিশমিশ আর হচ্ছে হলো ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে এগুলোকে একটা পেস্ট পিউরি তৈরি করে নিয়েছে। সেটাকে ভালো করে মানে তেলের মধ্যে আর কি এটাকে মশলাটাকে আগে একটু ফ্রাই করে নেবে। করে নেওয়ার পরে তারপরে যে আগে থেকে টুকরো করে রাখা পনির আছে সেই পনিরটাকেও একসাথে অ্যাড করবে। করে আজকে পনিরের এই রেসিপিটা মা করেছে।
আর তার সাথে ছিল হচ্ছে আলুর দম। আলুর দমের আলুগুলোকে লাল লাল করে সুন্দরভাবে ভেজে রেখে দিয়েছে। ও হ্যাঁ, টমেটো সসও ইউজ করেছে। আর আলুটাকে ভালো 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 করে লাল করে ভেজে রেখে দিয়েছিল মধু। আর মা সেই আলুর দমটা পরে বানিয়েছে। আলুর দমটাও নিরামিষের হয়েছে। আমাদের অ্যাকচুয়াল লুচি আর আলুর দমটাই আমাদের আজকের মেনু। আর সাথে পনিরটাও ছিল, পনিরটা ঘরে বাকি সবাইও খেয়েছে, সবার জন্যই নিরামিষ রান্না ছিল। তো এই হলো আজকে আমাদের বিপত্তারিণীর স্পেশাল ডিশ। ও আর মা এতে জলের জায়গায় কাঁচা দুধ ব্যবহার করেছে, কাঁচা দুধ নয় মানে এমনি জাল দিয়ে রাখা দুধ, সেই দুধটা ব্যবহার করেছে। জল রান্না হয়ে যেতেই এদিকে আমি আর মধু একসাথে ঢুকে পড়েছি কিচেনে। আর ও লুচিগুলো আমাকে বেলে দিচ্ছিল। মা তো আগে মেখেই রেখেছিল ময়দা, ও আমাকে ঝপঝপ করে বেলে দিচ্ছিল আর আমি এখানে লুচিগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো দুজন মিলে একসাথে করে নিয়েছি, তাড়াতাড়িও হয়ে গেছে। আর মোটামুটি যেহেতু পুজো সম্পন্ন সেজন্য একটু খিদেও পেয়ে গেছিলো, তো ওই জন্য দুজন মিলে একসাথে করে তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজেই আমরা খেতে বসে গেছিলাম গরম গরম ফুলকো লুচি। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। এই তো মা রেডি করে দিয়েছে, এখানে 13খানা ফল কাটা হয়ে গেছে। এখন 13টা ফল আমি আর মা মিলে বসে খাবো। এটা আমার ডিশটা দেখাচ্ছিলাম, 13খানা ফল এখানে টোটাল রয়েছে, এটা খাবো। আর তারপরেই লুচি রেডি হয়ে যাওয়ার পরেই আমরা 13খানা লুচি, মানে এটা হচ্ছে আমি সমস্ত লুচিটা একসাথে দেখিয়েছি, মানে ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরেই প্লেটে সাজিয়ে নিয়ে বসে গেছি 13খানা লুচি সাথে আলুর দম। হ্যাঁ, ভেবো না কিন্তু যে 13টা লুচি আমি একবারে খেয়েছি, সেটা তো কখনোই পসিবল নয়। তবে যতটা পেরেছি খেয়েছি আর বাকিটা রাতের জন্য রেখে দিয়েছিলাম। তো এই তো এখন আমি আমারটা দেখালাম, আর এদিকে মধু নিজেরটা, এটা ও আর কি ওরটা সার্ভ করছে, আর এদিকে ছিল মায়ের হাতে মায়ের খাবারটা। তো এই আমরা এখন সবাই মিলে মানে তিনজন মিলে একসাথেই বসে খাওয়াটা খেয়ে নেব। তো চলো তাহলে ঝপ করে খেয়ে নেওয়া যাক।
ব্যাগটা যে নিয়েছিস তুই, ব্যাগটা নিয়ে এবার তাহলে কি করবি, সামলাবি কিভাবে? ব্যাগটা সামলাবি নাকি নিজেকে সামলাবি?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এটা এখন ইভিনিং টাইমের শর্টটা। এই সময় আমি, মা আর পুচকি মিলে, মানে আমার মেয়ে মিলে একটু বাইরে বেরোচ্ছিলাম। যেহেতু রথের টাইম চলছে, তো রথের মেলা আমাদের এখানেই সামনেই বসে, তো সেই রথের মেলার দিকেই যাচ্ছিলাম আমি, মা আর মামা। আর ওদিকে আমরা দেখো তিনজন মিলে একসাথে রিক্সায় উঠে গেছি, মাম্মাকে কোলে নিয়েছি। তো মাম্মা ভীষণ হাসছিল, তার কারণ ও বলছে আমি স্লিপ হয়ে যাচ্ছে, ও এরকম আর কি বলছিল। তো রিক্সা থেকে নেমেই তারপরে তো আমরা অটোয় উঠে গেছিলাম, অটো করে মেলার প্রাঙ্গণে পৌঁছিয়েছিলাম। তো সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। আর আমাদের এখানে রথের মেলার সবচেয়ে স্পেশাল যে বিষয়টা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।